শুভেচ্ছা অভিনন্দন, আসসালামু আলাইকুম। সময় স্বল্পতার কারণে বক্তব্য যাব না, কথা তো শুনবো আমরা প্রার্থী। আমরা কি বরগুনার উন্নয়ন চাই? রাস্তাঘাট বলেন, ব্রিজ বলেন, কালভার্ট বলেন, স্কুল বলেন, মাদ্রাসা বলেন, মসজিদ বলেন, মন্দির বলেন, সকল কিছুর স্বার্থে, মানুষের স্বার্থে উন্নয়ন তো আমরা চাই। তাহলে আগামীতে সরকার গঠন করবে কে? বিএনপি। এতে কারো কোনো সন্দেহ আছে? তাহলে বিএনপির যদি এমপি না হয় তাহলে কি এলাকায় উন্নয়ন হবে? সঠিক ভাগ কি আমরা পাবো? পাবো না। অতএব কি করতে হবে? বিএনপির প্রার্থীকে, যেহেতু আগামী দিনের প্রধানমন্ত্রী হবে দেশ নায়ক জনাব তারেক রহমান, অতএব আমাদের বরগুনার উন্নয়নের স্বার্থে ন্যায্য হিস্সা পেতে হলে ধানের শীষে নজরুল ইসলাম মোল্লাকে ভোট দেওয়ার আর কোনো বিকল্প নাই, ঠিক কি না? তাহলে কি আমরা সবাই ভোট দেব? তাহলে আল্লাহকে হাজির নাজির রেখে প্রার্থীকে দু হাত তুলে আমরা দেখিয়ে দিতে চাই। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। শুনুন, আমরা তো এখানে যারা আছি ভোট দেবই, পাশাপাশি আমাদের নিজেদের ঘর আগে ঠিক করব, নিজের বাড়ির লোকজনকে ঠিক করব, নিজের আত্মীয় স্বজনকে ঠিক করব, নিজের পাড়া মহল্লা ওয়ার্ড ইউনিয়নকে আমরা ঠিক করে ইনশাআল্লাহ শতভাগ ভোট না হলেও শতকরা কাস্টিং ভোটের 99% ভোট এই 2 নং ইউনিয়নবাসী দেখিয়ে ভোট কাস্ট করে দেখিয়ে দেবে। 2 নং ইউনিয়নের মাটি নজরুল মোল্লার ঘাঁটি, 2 নং ইউনিয়নের মাটি খালেদা জিয়ার ঘাঁটি, তারেক রহমানের ঘাঁটি, ধানের শীষের ঘাঁটি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
ধন্যবাদ সহযোদ্ধা তালিমুল ইসলাম পলাশকে। 2 নং গৌরীচন্না ইউনিয়ন ধানের শীষের ঘাঁটি নয়, শুধু 3 নং ফুলঝুরি ইউনিয়ন ধানের শীষের ঘাঁটি, নজরুল মোল্লার ঘাঁটি। বিপ্লবী বন্ধু আমার, আজকের এই পথসভায় এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি বরগুনা জেলা শাখার সাবেক সিনিয়র সহ সভাপতি, বরগুনা সদর উপজেলা বিএনপির নির্বাচন কমিটির সংগ্রামী আহ্বায়ক, জননন্দিত নেতা, জননেতা জনাব এজেড ফারুক, জননেতা জনাব এজেড ফারুক।
বিসমিল্লাহির রহমানির রহিম। এই 2 নং গৌরীচন্না ইউনিয়নের নওয়াব সলিমুল্লাহ মাধ্যমিক বিদ্যালয়ের মাঠে আয়োজিত এই পথসভার সম্মানিত সভাপতি, মঞ্চবিষ্ট বিএনপির ধানের শীষের প্রার্থী নজরুল ইসলাম মোল্লা, ফজলু ভাই, অন্যান্য নেতৃবৃন্দ উপস্থিত, মুরব্বীরা, যুবকেরা, ছাত্র বন্ধুরা, মা বোনেরা, আসসালামু আলাইকুম। বন্ধুরা, অনেক কথা হয়েছে, আমাদের প্রার্থী বক্তব্য রাখবে, যে কোনো কথা বলবো না। আমি শুধু আপনাদের কাছে নিবেদন করতে চাই, আগামী 12 তারিখে বাংলাদেশের 18 কোটি মানুষ ভোট দেবে একটা উৎসব মুখের পরিবেশে। সেই পরিবেশে এই বরগুনা তন্ত্রী মানুষ ভোট দেবে।
সেই ভোটে যারা নজরুল ইসলাম মোল্লাকে ওই জাতীয় সংসদে পাঠিয়ে এই কৃষকের কথা, এই শ্রমিকের কথা, এই পিছিয়ে পড়া মানুষের কথা তার মধ্যে আমরা মহান জাতীয় সংসদে বলতে চাই। আপনারা সবাই নজরুল মোল্লাকে যদি ভোট প্রদান করে তাহলে এই বরগুনার উন্নয়ন হবে, হাসপাতালের উন্নয়ন হবে, আমাদের সমস্ত কৃষকের কথা বলা যাবে। আমি ওর কথা বলবো না, শুধু আগামী 12 তারিখে সবাই এক হয়ে এই ধানের ভোট দিতে গিয়ে ধানের শীষে ভোট দেবে এই আশা ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি ওর কথা শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ আসসালামু আলাইকুম। সংগ্রামী বন্ধুরা, আপনারা সবাই বক্তব্য রাখবেন।
এখন আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমাদের সকলের প্রিয় জনাব নজরুল ইসলাম মোল্লার সহধর্মিণী লুবনা ইসলাম এর নেতৃত্বে একটি বিশাল মিছিল এবং 3 নং ওয়ার্ডের 1, 2, 3 নং মহিলা
এবার আপনার সবাই বক্তব্য রাখবেন। এই 2 নম্বর ইউনিয়নের কৃষি সন্তান, বরগুনা জেলা বিএনপি সিনিয়র যুগ্ম আহ্বায়ক, আমাদের সবার প্রিয় জনাব ফজলুল মাস্টার, জনাব ফজলুল মাস্টার।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমাদের প্রাণপ্রিয় নেতা, বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য, বরগুনা জেলা বিএনপির বিপ্লবী আহ্বায়ক, তারেক জিয়ার বিশ্বস্ত নির্ভরশীল ব্যক্তিত্ব, খালেদা জিয়ার স্নেহাস্পদ নেতা, ধানের শীষের মনোনীত প্রার্থী জনাব নজরুল ইসলাম মোল্লা সাহেব উপস্থিত হয়েছেন। আমাদের মুরব্বী এজেএম সালেম সহ বিএনপির সকল স্তরের নেতৃবৃন্দ, কর্মীরা ও গরিব সহ পার্শ্ববর্তী ইউনিয়নের ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আমি শুধু একটা কথাই বলবো, আমাদের সরকার সামনে স্পষ্ট, আগামী দিনে প্রধানমন্ত্রী হিসেবে নির্বাচিত হবেন জনাব তারেক রহমান, সরকার গঠন করবে বাংলাদেশ জাতীয়তাবাদী দল। আমরা যদি নজরুল ইসলাম মোল্লা সাহেবকে ধানের শীষ মার্কায় বিপুল ভোটে যদি নির্বাচিত করতে পারি, তাহলে এই বরগুনার পিছিয়ে থাকা জনগোষ্ঠীর উন্নয়ন হবে, আমাদের রাস্তার উন্নয়ন হবে, পথ কালভার্ট, স্কুল কলেজের উন্নতি হবে, আমাদের বেকার ছেলেরা চাকরি পাবে, কর্মসংস্থান হবে। তাই আসুন, নজরুল মোল্লার মতো একজন গণমুখী ব্যক্তি, যিনি তিনবারের চেয়ারম্যান, আমার অত্যন্ত প্রিয় নেতা জনাব নজরুল মোল্লাকে আগামী 12 তারিখের নির্বাচনে ধানের শীষ মার্কায় ভোট দিয়ে বিপুল ভোটে পার্লামেন্ট সদস্য নির্বাচিত করে ওই মহান সংসদে পাঠিয়ে বরগুনার উন্নয়ন সাধন করি। সবাইকে ধন্যবাদ যারা উপস্থিত হয়েছেন, এই প্রোগ্রামের ব্যবস্থা করেছেন, সকলকে ধন্যবাদ। এবং সকলের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ জনাব ফজলুল হক মাস্টার। এখন আপনাদের সম্মুখে মূল্যবান বক্তব্য রাখবেন বরগুনা আমতলী তালতলী গণমানুষের নেতা, ধানের শীষের মনোনীত প্রার্থী, বরগুনা জেলার সর্বস্তরের জনগণের আস্থাভাজন জনাব নজরুল ইসলাম মোল্লা। জনাব নজরুল ইসলাম মোল্লা।
নজরুল মোল্লা মার্কা আছে,
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ২ নং গৌরীচন্না ইউনিয়ন কর্তৃক আয়োজিত আজকের এই ঐতিহ্যবাহী সলিমুল্লাহ মাধ্যমিক বিদ্যালয়ের মাঠে আয়োজিত এই জনসভায় সভাপতিত্ব করছেন আমাদের সকলের শ্রদ্ধেয় বরগুনা জেলা বিএনপির সংগ্রামী সিনিয়র যুগ্ম আহ্বায়ক, অত্র এলাকার কৃতি সন্তান জনাব ফজলুল হক মাস্টার। উপস্থিত রয়েছেন বরগুনা জেলা বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, আমার সকল অঙ্গ এবং সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত রয়েছেন। অত্র এলাকা থেকে আগত আমার শ্রদ্ধেয় মুরব্বী ছাত্র যুবক ভাইরা, ডান পাশে রয়েছে আমার মা বোনেরা, সকলকে আমার দলের পক্ষ থেকে এবং জাতীয়তাবাদী দল বিএনপি বরগুনা এক আসনে ধানের শীষের পক্ষ থেকে আমি জানাচ্ছি সকলকে আন্তরিক সালাম এবং শুভেচ্ছা। সকলকে সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু ভাইরা যারা আছেন তাদের সবাইকে আমার আদাব দিলাম। ভাই আমার, আজকে আমরা জাতীয় সংসদ নির্বাচনের জন্য আমরা কাজ করে যাচ্ছি। এই নির্বাচন অনেক প্রতীক্ষিত নির্বাচন। এই নির্বাচন অর্জন করতে দীর্ঘ 17 বছর রাজপথে আন্দোলন সংগ্রাম করতে হয়েছে। এই নির্বাচন আদায় করার জন্য বহু সন্তানের, বহু মায়ের সন্তান হারিয়েছে, গুম হয়েছে, খুন হয়েছে। বিশেষ করে জুলাই আন্দোলনে শত শত ছাত্র ছাত্রীরা বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে আজকে এই নির্বাচন আদায় করা হয়েছে। একটা গণতান্ত্রিক রাষ্ট্রে আজকে একটা উৎসব মুখর পরিবেশে নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। ভাইরা আমার, এর প্রেক্ষাপটে আমি বলতে চাই, এই গৌরীচন্দ্র ইউনিয়নের মানুষ আপনারা দেখেছেন, আপনারা ভুক্তভোগী। এই 3 নং ফুলঝুরি ইউনিয়নের মানুষ, বদরখালীর মানুষ, আমরা দেখেছি স্বাধীনতার 55 বছর পরেও এই বরগুনার মানুষ আমরা কাঙ্ক্ষিত উন্নয়ন থেকে বঞ্চিত হয়েছি। আমাদের রাস্তাঘাট নাই, আমাদের ব্রিজ কালভার্ট নাই, আমার স্কুল কলেজে ভবন নাই, মাদ্রাসায় ভবন নাই, আমাদের হাসপাতাল আছে চিকিৎসা নাই, ডাক্তার নাই, আইসিইউ নাই, নার্স নাই, সামান্যতম কোনো চিকিৎসা বরগুনা হাসপাতালে পায় না। আমার বরগুনার বন্ধুরা, নিম্নবিত্ত যারা রয়েছেন, বরগুনা হাসপাতালে গেলে এখানে কোনো চিকিৎসা পায় না। যে কোনো রুগী গেলে তাদেরকে রেফার করে দেওয়া হয় বরিশাল শেরে বাংলা মেডিকেল কলেজে। একজন সাধারণ মানুষের পক্ষে সেই রুগীকে নিয়ে অ্যাম্বুলেন্স ভাড়া করে বরিশালে বোর্ডিংয়ে থেকে হোটেলে খেয়ে ফার্মেসি থেকে ওষুধ কেনা অনেকের পক্ষে অসম্ভব হয়ে যায়। অথচ এই বরগুনার মানুষের এই সেবাটি বরগুনা জেলায় পাওয়ার কথা, কিন্তু আমরা বঞ্চিত হয়েছে যুগের পর যুগ। ভাইরা আমার, রাস্তাঘাটের কথা কি বলবো, এই গৌরীচন্দ্র ইউনিয়নে আমি বিভিন্ন ইউনিয়নে বিভিন্ন এলাকায় গিয়েছি, বিভিন্ন গ্রামে গিয়েছি, আমরা দেখেছি মনে হয়নি যে এই বরগুনা জেলার কোন অভিভাবক ছিল, কোন সংসদ সদস্য ছিল, যে সংসদ সদস্যের কারণে এলাকায় উন্নয়ন হয়েছে। আজকে কিছু রাস্তা হয়েছে, সেই রাস্তা মেরামত হচ্ছে না, সেখানে ধুল বের হচ্ছে, লাল পাউডার বের হচ্ছে, কাঁচা রাস্তা পাকা হচ্ছে না। আমার ছেলেমেয়েরা আষাঢ় শ্রাবণ মাসে স্কুল কলেজে জুতা পরে যেতে পারে না। আজকে বাংলাদেশের 64টি জেলার মধ্যে সবচেয়ে অনুন্নত জেলা এই বরগুনা। আজকে এই 3 নং ফুলঝুরি ইউনিয়নে আপনারা জানেন, এইখানে সেনা ক্যাম্প হওয়ার কথা ছিল, সেই সেনা ক্যাম্পটা আমরা তারপরে এই সেনা ক্যাম্পটি হওয়ার কথা ছিল। এই ফুলঝুরিতে অনেকের প্রতিবাদ ছিল, বাধা ছিল সত্য, কিন্তু আজকে আমরা দেখলাম সেই সেনা ক্যাম্পটি সরিয়ে নেওয়া হয়েছে সেই পটুয়াখালী লেবুখালীতে। আপনারা যখন পটুয়াখালী থেকে সন্ধ্যার পরে লেবুখালীর ব্রিজে উঠবেন, পশ্চিম দিকে তাকালে মনে হবে এটা একটা আলাদা শহর। সেখানে হাজার হাজার কোটি টাকার কাজ হয়েছে। আজকে যদি সেই সেনা ক্যাম্প আমাদের এই এলাকায় হতো, আজকে এখানে হাজার হাজার কোটি টাকার স্থাপনা হতো, এইসব হাট বাজার উন্নত হতো। তাদের দৈনন্দিন চাহিদা মেটানোর জন্য বরগুনা জেলা শহর সহ এই সমস্ত গ্রামের ছোটখাটো হাট বাজার আজকে আমাদের এখানে কোটি কোটি টাকার লেনদেন হতো, অত্র এলাকার অনেক ছেলে মেয়েদের কর্মসংস্থান হতো, কিন্তু আমরা হারিয়েছি সেটি। আজকে মেডিকেল কলেজ হওয়ার কথা ছিল বরগুনায়, সেই মেডিকেল কলেজ চলে গেছে পটুয়াখালী, শুধুমাত্র আমাদের জনপ্রতিনিধিদের উদাসীনতার কারণে। পটুয়াখালী বরিশাল দূরত্ব মাত্র 25 মিনিটের। বরিশাল মেডিকেল কলেজ রয়েছে, পটুয়াখালী মেডিকেল কলেজ রয়েছে, অথচ বরিশাল থেকে বরগুনার দূরত্ব 70 কিলোমিটার, যেখানে একদম সাগর পারে। আমরা সেই উন্নয়ন থেকে বঞ্চিত হয়েছি, আমরা সেটা ধরে রাখতে পারি নাই। আমাদের পায়রা নদীতে ব্রিজ দরকার। কোন জাতীয় সংসদ সদস্য আমি শুনতে দেখি নাই যে পার্লামেন্টে দাঁড়িয়ে সংসদে দাবি করেছে বরগুনা আমতলীর মানুষের জন্য, বরগুনা পাথরঘাটার মানুষের জন্য এখানে দুইটা সেতু দরকার। কোন সংসদ সদস্য কোনোদিন দাবি করে নাই। আজকে বরগুনা জেলা 6টা উপজেলা নিয়ে পাবনা পাথরঘাটা চলে যায় মঠবাড়ি হয়ে বরিশাল, আর আমতলি তালতলি তারা পটুয়াখালী হয়ে চলে যায় বরিশাল ঢাকা। অথচ জেলা শহরের সাথে তাদের কোনো যোগাযোগ নাই। আজকে আমরা বৈষম্য শিকার হয়েছি বরগুনার মানুষ। আমরা জনপ্রতিনিধিদের সদিচ্ছার অভাবে আমরা পিছিয়ে পড়েছি অন্য অন্য জেলার তুলনায়। তাই ভাইরা, আমি এবার বলতে চাই, এই আসনে দীর্ঘ 45 বছর পরে এখানে মনোনয়ন দিয়েছে বিএনপি, এবং আগামী দিনে বিএনপি ইনশাল্লাহ রাষ্ট্র ক্ষমতায় আসবে। আমরা কিভাবে রাষ্ট্র ক্ষমতায় আসবে আমরা বলতে চাই, এর আগে যখন যত নির্বাচন হয়েছে 91 থেকে 2001 সাল পর্যন্ত তত্ত্বাবধায়ক সরকারের অধীনে যে নির্বাচনগুলো হয়েছে, সেই নির্বাচনে আমরা দেখেছি বিএনপি এবং আওয়ামী লীগ প্রতিদ্বন্দ্বিত হয়েছে। আওয়ামী লীগ নিষিদ্ধ হয়েছে, নির্বাচনে অযোগ্য ঘোষিত হয়েছে। আজকে বিএনপির সাথে যে দুইটা দল নির্বাচন করে, একটা হলো ইসলামী শাসনতন্ত্র আন্দোলন, আর একটা হলো জামাত ইসলামী। ইসলামী শাসনতন্ত্র আন্দোলন ইসলামী শাসনতন্ত্র আন্দোলন এই দল গঠন করার পরে আজ পর্যন্ত একটি আসনও পায় নাই। সরকার গঠন করতে হলে 151টা আসন লাগবে, তাদের একটা আসন কোথাও নাই। চরমোনাইর যে চেয়ারম্যান, এই শাসনতন্ত্র আন্দোলনের যে চেয়ারম্যান পীর সাহেব ফজলুল করিম সাহেব, সে যতবার নির্বাচন করেছে আমাদের শ্রদ্ধেয় নেতা মুজিবুর রহমান সরোয়ারের সাথে জীবনে কোনোদিন জামানত নিয়ে বাড়ি ফিরতে পারে না। আজকে অন্য যে দলটি আছে আমাদের দাঁড়িপাল্লার, সেই দাঁড়িপাল্লা যদিও এখান থেকে নির্বাচন তারা করছে না, তারপরে আমি বলতে চাই যে তারা 2001 সালে বিএনপির সমর্থন নিয়ে ধানের শীষ নিয়ে 40টি আসন চেয়েছিল, খালেদা জিয়া তাদের 40টি আসনে দিয়েছিল, কিন্তু ধানের শীষ দিয়ে তারা মাত্র 18টি আসনে জয়লাভ করেছিল। সেখানে বিএনপির প্রার্থী দেওয়া হয় নাই। সেই কারণে আমরা বলি 12ই ফেব্রুয়ারি নির্বাচনে বিএনপি ইনশাআল্লাহ এককভাবে রাষ্ট্র ক্ষমতায় আসবে সরকার, এবং যে সরকারের প্রধান হবে তারেক রহমান। ভাইরা আমার, আমরা তারেক রহমান স্বদেশ প্রত্যাবর্তন দিবসে আমি ঢাকা ছিলাম, আমরা দেখেছি 300 ফুটে উনি এসেছেন এয়ারপোর্ট থেকে, সেই 300 ফিট রাস্তা থেকে শুরু করে গুলিস্তান পর্যন্ত সমস্ত ঢাকা শহর জনসমুদ্রে পরিণত হয়েছিল তারেক রহমানের কথা শোনার জন্য, এক নজর দেখার জন্য। এরপরে আমরা কি দেখলাম? বেগম খালেদা জিয়া বার্ধক্যজনিত কারণে যখন মৃত্যুবরণ করলেন, তার জানাজা আমরা দেখলাম। পৃথিবীর ইতিহাসে, মুসলিম বিশ্বের ইতিহাসে সর্বোচ্চ জানাজা হয়েছে বেগম খালেদা জিয়া। জাতীয় সংসদ ভবনে জানাজা হয়েছে, সেই জানাজা গড়িয়েছে গুলিস্তান পর্যন্ত, কাকরাইল মোড় পর্যন্ত, মালিবাগ পর্যন্ত, যেখানে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ তার জানাজায় উপস্থিত হয়েছে। তারেক রহমানের প্রত্যাবর্তন দিবস এবং বেগম খালেদা জিয়ার প্রস্থান দিবস, এই দুই দিবসে প্রমাণ করে বাংলাদেশের 20 কোটি মানুষ উন্মুখ হয়ে আছে বিএনপির দিকে, তাকিয়ে আছে বিএনপির দিকে, তাকিয়ে আছে ধানের শীষের দিকে। অতএব আজকে অত্র এলাকার মানুষ, আপনাদের সিদ্ধান্ত নিতে হবে, আপনারা সরকারের অংশীদার হতে চান কি চান না। যদি সরকারের অংশীদার হতে চান, নিজের বিবেকের কাছে প্রশ্ন করবেন, যে দল সরকারে থাকবে, যে দলের প্রধানমন্ত্রী হবে, আপনার রাস্তার উন্নয়ন করতে হলে সেই দলের যোগাযোগ মন্ত্রীর কাছে যেতে হবে। আপনি শিক্ষার উন্নয়ন করতে হলে সেই দলের শিক্ষামন্ত্রীর কাছে যেতে হবে। আমরা হাসপাতালের উন্নয়ন চাই, হাসপাতালের উন্নয়ন ঘটাতে হলে, ডাক্তার নার্স আনতে হলে, আইসিইউ খুলতে হলে বরিশালের রেফার বন্ধ করতে হবে, তাহলে যেতে হবে সেই বিএনপির স্বাস্থ্যমন্ত্রীর কাছে। এখানে হাত পাখার বাতাস দিলে শুধু এ কাজ কি হবে বলেন? হবে? সামান্য বোঝ এই বস্তুকে আমাদের বুঝতে হবে। ভাইরা আমার, আমরা আজকে বলতে চাই, এই বিএনপি যতবার ক্ষমতা এসেছে, মতিউর রহমান উপরে ছিল, উপরে নুরুল ইসলাম মনি সাহেব ছিল, যে উন্নয়ন তারা 2001 সাল থেকে 5 সাল করেছে, এরপরে দীর্ঘ 21 বছরে এক পয়সার কোনো কাজ এই দুইটা আসনে হয় নাই। আমি আমতলি তালতলি গিয়েছি, গাড়ি ঢোকে না, কিছু কিছু রাস্তা আছে মোটর সাইকেলও ঢোকে না, এরকম একটা অবস্থা আমরা দেখেছি বরগুনা। আমি 5 নম্বর ইউনিয়নে গিয়েছি, দেলোয়ার ভাই এমপি হয়েছিল, আমরা তাকে স্বতন্ত্র মানুষ, স্বতন্ত্র হিসেবে বরগুনার মানুষ ভোট দিয়েছিল, কিন্তু আমরা উন্নয়ন চেয়েছিলাম, কিন্তু সে গিয়া যোগদান করলো এই আওয়ামী লীগ বিরোধী দল সেই জায়গায়। আজকে পাকুড়গাছিয়া একটা খালে 19টা চার, একটা খালে 19টা। আমি সেদিন ঘুরে এসেছি। বিরোধী দলের এমপি হলেও তার ইউনিয়নে একটা ব্রিজ দেওয়ার ক্ষমতা থাকে না যদি সরকারি দলের এমপি না হয়। অতএব আমরা যে যা ভাবে বিএনপি ক্ষমতা আসবে, উন্নয়ন দিতে হলে থাকতে হবে বিএনপির সাথে। আমরা সারা জীবন ভোট চেয়েছি, তোমরা আমাকে ভোট দাও, আমি তোমাদের উন্নয়ন দেব। তোমরা আমাকে ভোট দাও, আমি এলাকায় সুশাসন দেব। তোমরা আমাকে ভোট দাও, আমরা তোমাদের নিরাপত্তা দেব। ইলেকশনে এসে এবার প্রথম শুনলাম, তোমরা আমাকে ভোট দাও, আমরা তোমাকে জান্নাত দেব। তোমরা যদি এই মার্কায় ভোট দাও, ভোটটা পাবে আল্লাহর নবী। নাউজুবিল্লাহ 300 জন কইলে হয়? সবাই জোরে বলেন নাউজুবিল্লাহ।
শুধু নাউজুবিল্লাহ না, আমি সৈতার পীর সাহেবের সাথে বসেছি যে এরকম দিহারা এই এই বললে ভোট চাই। আমি সারসিনার হুজুরের কাছে আমি ফতোয়া চাইছি, আমার চলাবাঙ্গা হুজুরের কাছে আমি গেছি, হুজুর পালা দিয়ে এই অনেক আছে বয়স্ক মানুষ, চিন্তা করে কতক্ষণে মরিয়ে যায়, শেষ সময় ভোটটা দিয়া যদি একটু জান্নাতে যাওয়া যায়। হুজুরে কয় আস্তাগফিরুল্লাহ নাউজুবিল্লাহ। কোরআনকে যারা অপব্যাখ্যা দিবে, ধর্মকে যখন ভুল পথে পরিচালিত করবে, সে হবে সর্বাগে জাহান্নামে। জান্নাত জাহান্নাম কার হাতে? জান্নাত জাহান্নাম কার হাতে? আপনি আমি দেওয়ার মালিক। সেটা পেতে হলে আল্লাহর দেখানো পথে হাঁটতে হবে, ইমান নিয়ে আমল নিয়ে কবরে যেতে হবে। অতএব আমি আপনাদের বলতে চাই, আজকে আমরা অবহেলিত বরগুনা, আমরা উন্নয়ন থেকে পিছিয়ে যাব যদি আমরা আবেগ তাড়িত হয়ে অন্য কিছু করে বসি। আপনাদের আবেগের কোনো জায়গা নাই, আপনাদের সিদ্ধান্ত নিতে হবে বিবেক দিয়ে। আজকে যদি একটা সরকারি দলের এমপি এখানে থাকে, 5 থেকে 7 হাজার কোটি টাকার কাজ করা সম্ভব একটা নির্বাচনী এলাকায়, যদি তার কাজ করার আগ্রহ থাকে, সদিচ্ছা থাকে যে আমি এলাকায় কাজ করব, আমি অবহেলিত জনপদের উন্নয়ন ঘটাবো, তাহলে তাকে পড়ে থাকতে হবে মন্ত্রণালয়, পড়ে থাকতে হবে মন্ত্রীদের পিছনে, খাতা নিয়ে দাঁড়িয়ে থাকতে হইবে মহান জাতীয় সংসদে। ভোট দিলেন আর গইলাম আর নেবো দুধ বলাইলাম আর মোয়া খাইলাম, এত উন্নয়ন হইবে? এই মোয়ায় গেছে 25 বছর, খালি মোয়ায় গেছে 25 বছর। তো ভাইরা আমার, আজকে যারা আওয়ামী লীগ ছিলেন, আমরা যে বিভাজন দেখেছি শেখ হাসিনার আমলে, প্রত্যেকটা পরিবারে বিভাজন, কে আওয়ামী লীগ, কে বিএনপি, কার দাদা বিএনপি, কার নানা আওয়ামী লীগ, এই যে বিভাজনটা ছিল, কে জামাত, কে রাজাকার, কে দাড়ি দেখলে শিবির, পোলাপান দেখলে শিবির, একটা সর্বত্র একটা বিশৃঙ্খলা ছিল। একটা মসজিদ কমিটি করতে গেলে সেখানে সে আওয়ামী লীগ কিনা, একটা পুলিশের কনস্টেবল চাকরি করতে গেলে তার বাবা আওয়ামী লীগ কিনা। বলবো তো কয়টা বাজে?